হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ত্রিপুরা খোয়াই ছোট্ট একটা গ্রামের থেকে রিনা বলছি। সকালবেলা ঘুমের থেকে উঠে গোবর জল দিয়ে উঠানটা একটু ছিটিয়ে দিয়েছিলাম, কারণ বাসি উঠান থাকতে ভালো লাগে না। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করে দেখো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। এদিকে আমি বাসন নিয়ে কলপারে চলে আসলাম, বাসন ধোবো। তো রাতে কিছুটা ভাত রয়েছে, তো হাঁসের জন্য ভাত রেখে দিয়েছি। গ্রামে থাকি আমরা, হাঁস, মুরগ, ছাগল সব কিছু পালতে ভালো লাগে, সুবিধা হয়। গ্রামের বাড়ি বড় সড়ো থাকে, কিছু হয় না, পালতে ভালো লাগে। এদিকে বাসনটাকে ধুয়ে নিচ্ছিলাম, আর কলপারে বেড়া দেওয়া হয়েছে, না হলে রাস্তা থেকে সব কিছু দেখা যায়, তার জন্য। গ্রামের বাড়ির বাউন্ডারি বেড়া থাকলেও খুব সুন্দর লাগে, যদি মানিয়ে গুছিয়ে সুন্দরভাবে রাখতে পারো তাহলে গ্রামের বাড়িও সুন্দর হয়। তো এদিকে বাসনটাকে ধুয়ে নিয়ে ঘরে নিয়ে তুলে রেখে দিচ্ছিলাম। তো বারান্দা তো বেড়া ছিল, তো সব কিছু খুলে রেখে দিলাম। তো এখন বারান্দাটাকেও সুন্দর লাগলো। এদিকে ঘুমের থেকে উঠে 5টার সময় উঠে ছাগল দুটাকে বের করে গাছের তলে নিয়ে বেঁধে রেখে দিলাম। তো বেঁধে রেখে দিলাম। তো এদিকে আমি সংসারে যা নিয়মিত কাজ থাকে একটু একটু করে নিয়ে সেরে নিচ্ছি। সংসারে কাজকর্ম করতে আমার ভীষণ ভালো লাগে। ঘর দুয়ার সব কিছু গুছানো টুছানো সব কিছু আমার ভালো লাগে। যা যা আমি সংসারে কাজকর্ম করি তোমাদের সাথে সেটাই শেয়ার করি। জানি না আমার কথা তোমাদের ভালো লাগে কি না লাগে, সেটাই আমি বুঝতে পারি না। তো এদিকে আমি বিছনাটাকে একটু গুছিয়ে নিলাম। আজকে ভেবেছি মুখ ধোয়ার আগে বিছনাটা গুছিয়ে নেব, না হলে অনেকটা লেট হয়ে যায়। এদিকে বাবুর বিছনাটাকে গুছিয়ে নিলাম সুন্দর করে। ছোটো বাচ্চা যেহেতু আছে, ঘর দুয়ার সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে মনটাও ফ্রেশ লাগে। কেউ আসলে বলবে যে না, ঘর দুয়ারটা সুন্দর করে রাখতে পারে, রাখতে রেখেছে। তো বন্ধুরা, ভিডিওটাকে স্কিপ করো না, ফুল ভিডিওটা দেখো। যদি ভালো লাগে please like, comment, share, subscribe করে পাশে থেকো। এদিকে মুখ ধুয়ে তারপর ডাইরেক্টলি আমি রান্নাঘরে চলে আসলাম। এদিকে চা বসিয়ে দিলাম গ্যাসে। তো আমার জন্য লিকার চা করবো, লাল চা, আর বাবুর জন্য করবো দুধের চা, কারণ বাবু লাল চা খায় না, দুধের চাই ভালো পায়, তার জন্য বাবুর জন্য এক কাপ দুধের চা করে নিলাম। আর সঙ্গে ছিল মুড়ি, বিস্কিট, আর ছিল কাঁঠাল, কারণ আমরা গাছের কাঁঠাল পেকে গেছে, তো শেষ কাঁঠাল, তো কাঁঠাল দিয়ে মুড়ি দিয়ে খেলাম, কারণ আমার ভীষণ ভালো লাগে কাঁঠাল দিয়ে মুড়ি খেতে। এদিকে বাবু কাঁঠাল কুড়ছিল। তো ওইদিকে সকালবেলা আমি বাসন ধোয়ার পরে, চা খাওয়ার পরে হঠাৎ করে দেখি বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটা ভীষণ খারাপ হয়েছে। তো বৃষ্টিটা পড়ছে আর আমি মনে মনে ভাবছি যে ভালোই হয়েছে, আমি বাসনটাকে ধুয়ে ঘরে আসলাম আর বৃষ্টি পড়ছে, আর তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি বারান্দায় দাঁড়িয়েছি, কারণ বৃষ্টি পড়লে বাইরে কাজ কিছুই করতে পারা হয় না, কারণ বৃষ্টি ভিজে কাজ করলে জ্বর চলে আসবে। এদিকে রান্না করা হয়েছে সকালবেলা।
বেগুন দিয়ে শুটকি চাটনি আর কাঁঠাল বিচির ভর্তা। ব্যাস, এতটুকু সকালে রান্না করা হয়েছে, এতটুকু খাওয়া হলো। আর এদিকে বাবু গিয়েছিল বাজারে, বাজার থেকে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, বেগুন, বাঁশকুড়ুল, জালি কিনে নিয়ে আসলো। আর সঙ্গে ছিল মাছ আর মাংস। এতটুকুই বাজার থেকে নিয়ে আসলো। আমি রাংসাতে সব কিছু রেখে দেবো ফ্রিজে সবজি, নাহলে তো নষ্ট হয়ে যাবে কিনা সবজি। তো কিনা সবজি নষ্ট করতে আমার একদম ভালো লাগে না, তার জন্য ফ্রিজে রেখে দেবো। যতটুকু লাগে ফ্রিজের থেকে বের করে আবার রান্না করব। এদিকে মা মাছটাকে কেটে দেবে। তো ওটা মাছ ছিল রুই মাছ বড়। তো মা মাছটাকে কেটে তারপরে কলপারে নিয়ে গেল, মাছটাকে ধোবে, মাংসটাকেও ধোবে। তো দেখো কত বৃষ্টি পড়ছে সারাদিন ধরে, একদম ভালো লাগে না, বৃষ্টি আর বৃষ্টি। তো এদিকে মা মাছটাকে ধুয়ে দিল, মাংসটাকে ধুয়ে দিল। এখন টুকটুক করে রান্না করা শুরু হয়ে যাবে। তো বাবু সোনাকে নিয়ে আমার কেমন দিন কাটছে তোমাদের সাথে শেয়ার করব। এই দেখো আমার বাবু সোনা ক্যামেরা কি বুঝে জানি না, ক্যামেরা একটু চালিয়ে দিলে হবে, বা বেশ ক্যামেরার দিকে চাইয়ে থাকবে। তো বাবু সোনাকে নিয়ে এভাবে দিন কাটছে। বাবু এসেছিল, তো একটু বাবুর সঙ্গে একটু বক বক করছিলাম, কি জানি কিছুই মনে পড়ছে না আমার। বাবু সোনাকে নিয়ে এভাবে দিন কাটছে। সারাদিন বাবু সোনাকে কোলে নিয়ে বসে থাকি, ভিডিও করার ইচ্ছে হয় না। তো এরা কালকে চলে যাবে। যাই হোক, এদিকে রান্না শুরু করে দিয়েছে বর্দি ভাই মাংস, আর এ পাশে ছিল মাছের ঝোল। ব্যাস, এতটুকু রান্না করা হয়েছে আজকে। আর মাংসর ফাইনাল লুক দেখো কত সুন্দর কালার চলে আসলো। কে খাবে চলে এসো আমাদের বাড়িতে, ভীষণ টেস্টি হয়েছে মাংস তরকারি, মাছ তরকারি। তো তোমরা তো জানোই আমি এখন আছি বর্তমান আমার বাবার বাড়িতে। তোমাদের দাদাভাই কাজের জন্য বাইরে গেছে, কারণ আমরা যেখানে থাকি এখানে কাজ একদম নেই, তার জন্য বাইরে কাজ করে। তো এখন আছি বাবার বাড়িতে। তো আজকের মতন ভিডিও আমি এখানে শেষ করছি, কালকে আবার নতুন।